পূর্ণ স্বাক্ষর ত্রিপুরা ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সিপাহীজলা জেলার সেরা সাফল্য। বিকশিত ভারতের অঙ্গ হিসাবে কেন্দ্রীয় সরকার দু হাজার কুড়ি নিউ এডুকেশন পলিসিতে নবভারত এবং সাক্ষরতা কার্যক্রমের এক বিরাট কর্মযজ্ঞ হাতে নিয়েছে। এতে সমগ্র অংশের জনগণ যারা এখনও গতানুগতিক শিক্ষার আওতায় আসেনি, তাদেরকে শিক্ষার মূলধারায় নিয়ে আসাই মূল লক্ষ্য। এই কর্মসূচিতে সিপাহীজলা জেলাও সামিল হয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছে। তেইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ত্রিপুরার একটি গৌরবময় অধ্যায় সূচনা হলো। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পূর্ণ স্বাক্ষর ত্রিপুরা ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এতে নবভারত সাক্ষরতা প্রোগ্রামের চূড়ান্ত পরীক্ষায় রাজ্যের আট জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করে সিপাহীজলা জেলার বক্সনগর ব্লকের উত্তর কলমচৌড়া ছাতিয়ানটিলা স্টাডি সেন্টারের সুরিয়া সুয়ান্ডা। পাশাপাশি নবভারত সাক্ষরতা প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রেও রাজ্যের মধ্যে বিশেষ স্থান অর্জন করতে সক্ষম হয় সিপাহীজলা জেলা। জেলা শিক্ষা আধিকারিকের পক্ষে সম্মাননা গ্রহণ করেন ওএসডি তথা উল্লাসের নোডাল অফিসার অ্যান্টনি দেববর্মা। আগামী দিনে অন্যান্য কর্মসূচিতেও জেলার নাম অক্ষুণ্ণ রাখতে চাইছেন জেলা শিক্ষা আধিকারিক সহ সমস্ত কর্মকর্তারা। সিপাহীজলা জেলার সাতটি ব্লকের সামাজিক চেতনা কেন্দ্রগুলো পরিচালনায় বিভিন্ন স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলে মেয়ে সহ শিক্ষকদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, ওএসডি তথা উল্লাসের নোডাল অফিসার অ্যান্টনি দেববর্মা, জেলা কোঅর্ডিনেটর দেবজ্যোতি পাল, চরিলাম ব্লক কোঅর্ডিনেটর মিশর দাস সহ অন্যান্য ব্লক কোঅর্ডিনেটরগণ। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
আজকে তেইশে জুন দুই হাজার পঁচিশ উল্লাসের দিন। আজকে সারা ত্রিপুরা থেকে আমাদের স্টেটে ডিক্লেয়ার দেওয়া হয়েছিল পূর্ণ সাক্ষরতা দিবস। আমাদের ত্রিপুরা আজকে হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি। এই প্রোগ্রামে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট ফার্স্ট স্টলে প্রিপারেশনে পেয়েছে। আমাদের সারা ত্রিপুরা থেকে আটটা ডিস্ট্রিক্টের সবাই পার্টিসিপেট করেছিল। করার পরে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট ফার্স্ট পেয়েছি আমরা। আজকে আমাদের মাননীয় chief minister professor doctor Manik Saha আমাদেরকে পুরস্কৃত করেছে, আমাদের ফার্স্ট ইন the state. আমরা আমাদের এখানে যে এই যে স্টলের আর পার্টিসিপেশন সম্বন্ধে আমাদের সবাই ব্লকে আছে, কোঅর্ডিনেশন করছে সবাই, আইএসরা করছে, আমাদের কোঅর্ডিনেশন এখানে আছে আমাদের দেবজ্যোতি পার্থ, জাজেশন আর সিমুর আর আমি আর অন্যান্য অনেক আছে। আর আমাদের ডিউ স্যারও সব ডিউ স্যার আর অন্যান্য টিচাররা আমাদেরকে সাহায্য করেছে। করার ক্ষেত্রে আমরা আজকে ভালো করে আমরা প্রদর্শন করতে পারলাম। আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের ডিউ শ্রী মলয় ভৌমিক, district education officer I C, সে আমাদেরকে ভালোভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সবাইকে মিলে আমাদের কি আমরা আমাদেরকে গাইড করেছে। তার সহযোগিতায় আর সবার সহযোগিতায় আমরা আজকে এই সাকসেসফুল দিনটা সাকসেস হয়েছে আমরা।
নমস্কার।
আজকে আমাদের উল্লাসের দিন, প্লাস আমরা উল্লাস যে ভারত সরকারের একটা প্রয়াস বয়স্ক মানুষদেরকে শিক্ষিত করে তোলা, এনইপি টু থাউজেন্ড টোয়েন্টির একটা গোল, সেই গোল আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে আমরা শুরু করি দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আমাদের এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে এই বিষয়ে আমরা আজকে প্রথম পুরস্কারে ভূষিত হই। আমাদের এই পুরস্কার দেন আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের পাশের হার প্রায় পঁচানব্বই শতাংশের উপরে, সেই হিসেবে আমরা এখানে প্রথম পুরস্কার হিসেবে ভূষিত হই। দ্বিতীয়ত, আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টেরই একজন বয়স্ক শিক্ষার্থী মানে লার্নার, সেও একটা প্রথম পুরস্কারে ভূষিত হয়। এই বয়স্ক শিক্ষিকাদের, শিক্ষকদের আমরা সম্মান জানাই। এতে সাহায্য করেছে আমাদের সিপাহীজলা জেলার বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। এখানে কিছু কিছু ভলেন্টিয়ার টিচার, তাদের তারা অবশ্যই মানে প্রশংসা পাওয়ার যোগ্য। তাদের প্রয়াস, তাদের অগাধ পরিশ্রম এবং তাদের দৃঢ় প্রচেষ্টা আজকে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের সম্মান আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের মাননীয় শিক্ষা আধিকারিক শ্রী মলয় ভৌমিক মহোদয়কে। আমি সম্মান জানাই আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের ওএসডি তথা আমাদের উল্লাসের যিনি নোডাল, উনি আমাদের সামনে উপস্থিত আছেন, আমাদের অ্যান্থনি স্যার মহোদয়। আমি ধন্যবাদ জানাই আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের অর্থ বিভাগ যিনি দেখেন শিমুল স্যারকে। এখন এখানে আরও যারা আমাদের বিভিন্ন ব্লক কোঅর্ডিনেটর উপস্থিত আছেন, বিশালগড় ব্লক কোঅর্ডিনেটর, প্রত্যেক ব্লক কোঅর্ডিনেটরের সহযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের টিএলএম, এগুলি একটু স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের না, এগুলি সব বয়স্ক শিক্ষার্থী যারা, তাদের হাতের তৈরি, তাদের দ্বারা তৈরি এই সমস্ত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেরা তৈরি করেছে। সমস্ত দিক দিয়ে আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট আমরা আজকে দুইটা পুরস্কার পাই। এই দুইটা পুরস্কারের জন্য আমি সিপাহীজলা ডিস্ট্রিক্টের আবাম জনতা, আবাম শিক্ষার্থী, আবাম বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তিবর্গ, সমাজের স্বেচ্ছাসেবক লোক, বিভিন্ন গ্রামের যারা আমাদের বিভিন্ন লোকরা সাহায্য করেছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই।
Incoming voice call from plus nine one nine seven seven.